আয়। কি? হুম,
তো কটা সিদ্ধ ভাত আনিয়ে দে তো দেখি খায় নাকি।
খাবি ভাত? খাবি? এই ভাত খাবি? ভাত খাবি? হুম, এই যে গায়ের মধ্যে দিয়ে ঘষতেছে। হুম, গায়ে কালি ঝালি মাইকি। ভাত খাবি? মিটু
এ দেখো নেই, এ দেখো নেই, ফেলাই দিচ্ছি, ফেলাই দিচ্ছি, ফেলাই ফেলাই দিচ্ছি। ও গোলু, আমার আডা পকেটের থেকে।
কি করে? কি বের করবো না? আচ্ছা চুপ কর।
এই এটা গুয়ালা।
তো সুন্দর জবা ফুলের গাছ।
কি করছে দেখতে।
তাই এখানে কি কষ্ট, কি কষ্ট, এই কষ্ট করে ভাত রান্না করতেছে এই ঠান্ডার মধ্যে।
আজকে হাওয়া দেখো,
তারপর কি ঠান্ডা হাওয়া দিচ্ছে গো, এত কষ্ট আর সহ্য করতে পারিনি আমি।
ভালো লাগে।
বাপের বাড়ি কি ভালো ছিল জমিদারের আমলে, এত কষ্ট।
সত্যি আমার এই তাই বলে তো এটা করা লাগতো না, হাওয়া যাওয়া দিয়ে গেল না।
সেই কথাই করছি, জমিদারের আমলে কত সুখী ছিল, দশ দশটা চাকরানি ছিল, বিছানায় বেডটি খাইতো, কি সুন্দরই না ছিল গো।
আল্লাহ
আসে এখানে কি যে হয়ে গেল, সবই কপাল, আফসোস করে তো আর লাভ নাই, এখন কি করা যাবে।
কার কাছ কব,
কার কাছে আবার কবে সে কথা করছে গো, কি কষ্ট।
কার কাছ কব আইসি এবার খেলা টের পাও।
হ্যাঁ দেখ কেমন লাগে, একটাই কথা আছে না, দেখ কেমন লাগে, সেই এক দেখ কেমন লাগে। পুচকুলি পুচকুলি।
দেখি বাবা।
ওই যে উঁচু কুচু কুচু।
ও ভাই সেই ক্যামেরা।
খায় নাও, খায় নাও।
এই বড়
শ্যালো মেশিন দিয়ে জল পড়ছে, কি সুন্দর। আর এই পাইপ দিয়ে সব জল চলে যাচ্ছে। এই পাইপ দিয়ে, এই পাইপ দিয়ে সব জল ওইদিকে চলে যাচ্ছে।
ও বাবা, এদিকে কি করে জল বেরোচ্ছে?
পাইপের মধ্যে ফাঁকা ফাঁকা দিয়ে জল বেরিয়ে যাচ্ছে সব।
ফাটা ভাই।
ফাটা পাইপ,
উ পুরো এগো জল ভরেছি এরকম করে আবার।
এদিকে দিয়ে জল বেরোচ্ছে। আর এইটা আমার বদমাইশ, খালি বদমাইশি করে, যেখানেই যাক জলে হাত দেবেই। মায়ের খাইবে কি এই জন্যই, এই জন্যই মায়ের খাই।
উ উ
কি জল বেরোচ্ছে,
এটা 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 বন্ধ করে নিয়ে তার তারপরে করব।
কত সুন্দর শস্যের ফুল। আর কয়দিন পরে শস্য হয়ে যাবে। আসবি?
জল ভরছি না, এ দেখো জল ভরেছি কিন্তু এরকম করছি তাও হচ্ছে না। কেন বলো তো? কেন?
এই যে মহা মহারাজ, এই যে আবার জল ভরতে আছে। মায়ের এবার দিতেই হবে ওর, আমি মায়ের না দিলে সোজা হবে না। এবার ওর একটা মায়ের দেবো।
বাড়ির থেকে তো যাওয়া কাজ যাবে। দেখো জল হয়ে গেছে।
তুই চল, ড্রেন দিয়ে জল কোথায় চলে যাচ্ছে, আর আমার এটাও যাচ্ছে।
এ দেখো জল হয়ে গেছে।
চল এই তাহলে আস্তে আস্তে যাও, বুঝেছো?
এই পুরোটাই নিতে হয়।
আমরা আজকে মাঠে ভ্রমণ করতে বেরিয়েছি, তাই না?
হ্যাঁ ভ্রমণ, হ্যাঁ হাঁটে হাঁটে হাঁট তারপরে তো
তা মাঠে ভ্রমণ করছি না, চারিদিকে বাগান, আম বাগান, আর এদিক দিয়ে লাইন দিয়ে কি সুন্দর যাচ্ছে।
এ তাস তাস নিয়ে যাবো,
কি জোকার, হ্যাঁ তোমার তো খেলা লাগে নাও।
তাস তাস।
তারপর যা সোয়েটার ভেজবে দেখো, এই যে তাস পাইছে, তাস বাড়িতে যেয়ে খেলবে, ওই জন্য আবার কুড়াচ্ছে। এই যে, এই যে বাগানের মধ্যে মাছ ধরতেছে, সর্ষে বাগানে, দেখেছেন? এরকম ছেলে যদি বাড়িতে থাকে তাহলে কার সহ্য হয়?
ওই যে তাস তাস কুড়াচ্ছে, বাড়ি যায় খেলবে। ওর কাজই এই, রাস্তায় কোথায় কি পড়ে থাকবে, লাঠি ঠ্যাঙা। সোয়েটারটা ভিজে গেল বাবা কুয়াশার জলে।
হোকা
হোকগা মা দেয় বকবিনি তখন, হোকগা বের করবিনি। চল।
তাস তো পেলে পেয়ে চলবে।
এইদিকে আমবাগান, সেই একদিন এসেছিলাম। কি সুন্দর আমবাগানের জল কোথায় যাচ্ছে। আমার বাবা কোথায় গেল?
ওই যে একটা তাস, আমি আমি দেখে আসছি।
আস্তে আস্তে যা।
হ্যাঁ যদি না দেখি তারপরে আর চলে আসবো না।
হ্যাঁ দেখেন আমাদের বদমাইশ চললো। দেখেন এগুলো হচ্ছে গ্যামা মনে হয়, আমার মনে হয় এগুলো গ্যামা।
ওই দাদু কি করছে?
এটা আমাদের জমি, আর এই জমিতে জল নিচ্ছে বাবা আজকে।
ওইদিকে কি
এত ফলন হওয়ার পরে সুনি সর্ষেতে এত জল লাগে না, তাও এই যে এত বড় বড় হয়ে যাওয়ার পরেও বাবা আবার জমিতে জল নিচ্ছে, কেন জানি না।
ওইদিকে কি ভরে গেছে দেখি তো,
দেখেন,
আরো জল লাগবে
এই দেখেন এদিক দিয়ে জল নিচ্ছে, জমিতে জল ঢুকে যাচ্ছে সব। ঠিক আছে না, এত বড় বড় হয়ে গেছে, তারপরেও জল নিচ্ছে আবার।
মনে হচ্ছে কি এর ভিতরে মাছ ঢুকে যাচ্ছে। ওই এটা আটকাইতে ওই ভুয়ের ভিতরে যায় মাছ ধরি।
হ্যাঁ তাই
হ্যাঁ তাই মনে হয়। দিক দিয়ে গেলে পরে তাড়াতাড়ি হতো যাবা।
এর প্রাকৃতিক পরিবেশ, এত মনোমুগ্ধকর আবহাওয়া,
ওই ফেলাই দি, ওই পেন ফেলাইছি।
প্রাকৃতিক আবহাওয়া, মনমুগ্ধকর অক্সিজেন এখানেই পাওয়া যায়। এখানে নেই কোনো বিষাক্ত ধোঁয়া, এই জন্য গ্রামের প্রাকৃতিক পরিবেশই ভালো। এই যে আমার পাগলটা যাচ্ছে বাড়ির দিকে, আমিও যাই বাড়ির দিকে এবার, তারপরে ওকে দেখাবো। এর স্কুল আছে তো, আমরা এখন এই পুকুরে মাছ ধরবো, আর ও বাড়ি চলে যাবে, আমি মাছ ধরবো, ওকে বাড়ি পাঠিয়ে দেবো। আর ট্রেন যাচ্ছে,
ওই গেছে জল, জল শুকাচ্ছে হচ্ছে, অর্ধেক জল শুকিয়ে গেছে,
ট্রেন যাচ্ছে আমাদের মাঠের পাশ দিয়ে ট্রেন লাইন তো, ট্রেন যাচ্ছে সুন্দর। দেখেছেন কি সুন্দর ট্রেন যাচ্ছে, কি সুন্দর, কত বড় ট্রেন,
কত জল ছিল
মিশে গেল ট্রেন। মাছ ধরবি এখন?
না,
কেন? তুই কি পাইছিস দেখা দেখা, তুই কি পাইছিস মাঠের থেকে?
জল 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 শুকিয়ে গেছে।
আচ্ছা মাঠের থেকে কি পাইছিস তুই? ওরে বাবা তাস পাইছে, বাড়িতে এখন খেলবে।
ঠাকুরকে
মানুষজন এত খারাপ, যেখানে সেখানে ঠাকুর ফেলে দেয়। এখানে মাছও চাষ করে মানুষ, নোংরা আবর্জনাও ফেলে, আবার এসে মাছও ধরে। কি বলবো মানুষজনের, কিন্তু পরিবেশটা খুব ভালো। আমার তো এই জায়গাগুলোই ভালো লাগে, বাড়িতে আসলেই এইসব জায়গাতে আসি।
ঠাকুরটা ক ও।
আশা করি আপনাদেরও ভালো লাগছে। তো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক করবেন।